কিয়ামতর প্রস্তুতি নাই, সুন্দর হইয়া বইবা। নবীজির মহফিল ফাতলামি করার জায়গায় কান নাই। ফাতলামি করলে খানো ধরে উঠাইয়া দিব। আমি 10,000 20,000 মানুষ লইয়া বইয়া প্রোগ্রাম করি, কোনো ঠেংরামির জায়গা নেই। সাদ্দাম হইতে আর কোনো ঠেংরামি করতে হুশ করি বইও। ইলা মহফিল বইয়া ফাতলামি সাদ্দামুলা ঠেংরামি করলে আল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ হওয়াত লস আছে না লাভ আছে? এখন কিন্তু thank your জমানা, সুবহানাল্লাহ ভালো হয় না, না এখন thank you কইতে সুবহানাল্লাহ কি? ও ফাটার খালি একদিন আটিয়া যাইয়া ফুয়া আগে ফাও লাগছে, কয় thank you না কইছে sorry, ভুলি গেছি, আমারে কইছে sorry। আমি করে করে চাইয়া মুসলমান عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا وشفيعنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله عليه وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هل يستوي الذين يعلمون والذين لا يعلمون؟
وقال رسول الله صلى الله عليه وسلم: من يرد الله به خيرا يفقهه في الدين. মুহতারাম, মুহতারামুল মুকাম, হযরতে সদর ইজলাস, কাবিল এহতেরাম উলামায়ে কেরাম, সম্মানিত মুরব্বিয়ান ইজাম, আজিজ যুবক ভাই অকল, আল্লাহ পাক পরওয়ারদিগার আলমর মেহেরবানি যে ই জমিনো এক মাদ্রাসা কায়েম অইছে। আর শুকরিয়া আদায় করিয়ার অউ কথার উপরে, মাত্র 3-4 বছরর মাদ্রাসা আইজ গড়ে করিমগঞ্জ জেলার তরক্কি ইয়াফতা মাদারিসগুলার মধ্যে এক মাদ্রাসা বলিয়া পরিগণিত করা যায়। আর এই মাদ্রাসার মায়ায় দিনর খাতিরে আপনারা অত্যন্ত ঠান্ডারে উপেক্ষা করিয়া মহফিলর মধ্যে বসিয়া আছইন। আল্লায় তৌফিক দিছইন, তাই মহান আল্লাহর প্রশংসা হিসাবে একবার আমরা সবাই পড়ি আলহামদুলিল্লাহ। ভাই অকল আর বুজুর্গ অকল, আমার সাউন্ডর অবস্থা থাকি নিশ্চয় আপনারা আমার হালাত বুঝবাইতরা। আমি যে লম্বা চৌড়া বয়ান করমু সম্ভব নায়, সামান্য সময় আলোচনা করমু, যেহেতু এই মাদ্রাসার প্রতি আমার এক মায়া, আর বিশেষ করি মুফতি সাবর একটু জবরদস্তি বলে আমার ইখানো ছাড়তা পারতা নায়। বাকি আসাতেজায়ে কেরাম অকলে আপনারাও চাহিদা দেইন, নতুবা আমি এই সময় আইয়া ওয়াজও বওয়ার কথা নায়। আমি 3 দিনে 4 দিনে 12টা প্রোগ্রাম করিয়া হুজাই থাকি সকালে আইয়া এখন গিয়া খনকপুর ফয়েজে আমো করিয়া এরপরে আইয়া ওখানো বইছি। যার কারণে ঘুমও নাই, আর তো মাইকর বা থাকি মাইক, মাইক থাকি মাইক সফর, 12টা প্রোগ্রাম করতে হুজাই, লঙ্কা, নকুঠি, উধালি, একদম আস্তা হুজাই ডিস্ট্রিক্ট পুরা ঘুরিয়া এক জাগাত নাই। তো ভাই অকল আর বুজুর্গ অকল, আপনার আমার খেজমতো আমার অনুরোধ, আমি যে সামান্য সময় আলোচনা করমু, আমরা সারাই আলোচনাগুলা আমলর নিয়ত করি শোনার চেষ্টা করমু, কউক্কা ইনশাআল্লাহ। সারাই কউক্কা ইনশাআল্লাহ। থুড়া খালি জাগাটা আগবাড়িয়া ফাঁক মারিলাই, অউ যে করে খালি ফাঁক দেখা যার, থুড়া জবানো জিকির লাগাই আগে দিয়া লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর জিকির ও কৃপণতা করা নাই। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, কিয়ামতের ময়দানও আমরা সবাই গিয়া একদিন হাজির হইব। এই কথা আমরা সারার জানা আছে না, কিন্তু ইয়াকিন নাই, যার কারণে এই কিয়ামতের প্রস্তুতি নাই, কিয়ামতের প্রস্তুতি নাই। সুন্দর হইয়া বইবা, নবীজির মহফিল ফাতলামি করার জায়গায় কান নাই। ফাতলামি করলে খানো ধরে উঠাইয়া দিব। আমি 10,000 20,000 মানুষ লইয়া বইয়া প্রোগ্রাম করি, কোনো ঠেংরামির জায়গা নেই। সাদ্দাম হলিতে আর কোনো ঠেংরামি করতে হুশ করি বইও। ইলা মহফিল বইয়া ফাতলামি সাদ্দামলা ঠেংরামি করলে আল্লাহ দিল গুমরা করে দিব, তোমার জিন্দগি বেকার করে দিব। এর কারণে হুশ করিও। এটা নবীজির মহফিল, হেদায়তর মহফিল, রহমতর মহফিল, মাগফিরতর মহফিল, এখানেও আল্লাহ মাফ করে দিত, ইনো ফাতলামি করার জায়গা নাই। এর কারণে এটা তো তুমি তাই নিনো মানুষ চাই 200-400 বইছো, 10-20 হাজার মানুষ আমি 2-2.5 ঘন্টা এখানে আমরা সাইলেন্ট অবস্থায় নিশ্চুপ করিয়া লইয়া বইয়া আলোচনা করার এই ক্ষমতা আল্লাহ আমারে দিছে। যার কারণে ফাতলামি করিও না। দুরূদ শরীফ পড়ো, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। আমার ভাই হল, বুজুর্গ হল, দয়া করি কোনোর মাত কিছু কমালি লইবা, ইনে ডিস্টার্ব দে। চূড়া খেয়াল করে শুনো খোয়া, আস্তা দিন ওয়াজ হইছে, একজন একজন করে জিকাইলে আমল করবার লাগে কিতা সমঝেছ? এর কারণে তো ওয়াজ হলে মাইরে খায়। হ্যাঁ, খালি তো বইছন শুনছন, আমল করবার লাগে কিতা লইছন। আর আল্লাহ রসুলে ফরমাইছন, কিয়ামতের ময়দানও আল্লাহ জিকাইবা, ওয়া আন ইলমিহি মাযা আমিলা ফি, যে কথা জানছলাই এখানে আমল করছনি, যদি হইতে পারো না, আল্লাহর কসম আল্লাহর সামনে থাকি আপনি সামান্যতম আগে দিয়ে হরতে হারতে নাই। নবীজি ফরমাইতরা, লা তাজালু কদম আবদিন ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানও আমার সামনে থাকিয়া কোনো মানুষ আগে দিয়ে শর্ত পারত নাই। আল্লাহ দণ্ডায়মান অবস্থায় প্রত্যেক মানুষের পাঁচটা প্রশ্ন করবা, এর মাঝে একটা সওয়াল হইব, আন ইলমিহি মাযা আমিলা ফীহ, যেখান জানছো সেখানে আমল করলাই না। আজকাল জানার মাঝে রয়, আমল হয় না। হ্যাঁ, প্রত্যেক মুসলমানে জানে নামাজ পড়া লাগে, এরপরেও প্রত্যেকটা গ্রামও নামাজ ছাড়নেওয়ালা মুসলমান আছে নি না নাই? তোরা মাথই না আমার লাগে, আছে নি না নাই? ওরা প্রত্যেক ব্যাপারে জানে সুদ খাওয়া হারাম, জানে মদ খাওয়া হারাম, জানে ড্রাগস খাওয়া হারাম, জানে মানুষের লগে অপব্যবহার করা হারাম, জানে মানুষের সমাজ মানুষে যে আমার প্রত্যেক বিভাগ ইসলামের ভিতরে ঢুকাইতে লাগবো, জানিয়া করে না, জানিয়া ছাড়ে না, তার পিছনে কোন শক্তির হাত মুসলমান খেত লাগে করে না। কারণ शायर खुदा अमल से जिंदगी बनती है, जन्नत भी और जहन्नम भी, वो खाकी अपने फितरत में ना नूरी है ना नारी। আপনি আমি আমল করমু জীবন বনব, আমল করতাম না জীবন বেকার হইব। এই যে মাটি দিয়ে আমরা বানানি হইছে, এটা জন্নতিও ছিল না, জাহান্নামিও ছিল না। আমল করো তো তোমার জিসিম জন্নত, আমল না করলে জাহান্নামও। এখন মাত হইল আমল করলে জীবন বনব। জীবন হইতে কোন জীবন? দুনিয়ার জীবন ইকান জীবন নাই। হ্যাঁ, আমরা সবাই রুহ জগত আসলাম, ওখান থেকে মার ফেটো আইছি, মার ফেট থেকে দুনিয়ার ফেটো, দুনিয়ার ফেট থেকে কবরের ফেটো, কবরের ফেট থেকে ময়দানে মাসরো, ওখানে যাবার বাদে হিসাব হইব। হিসাব নিকাশ হওয়ার পরে জন্নতি জন্নত, জাহান্নামি জাহান্নামো, এক জীবন শুরু হইব। ও জীবনের নাম আসল জীবন। আমল করলে জন্নতে যাইবাই, তোমার জীবন সফল হইল। আমল না করলে জাহান্নামে যাইবাই, তোমার জীবন বিফল হইল। মুসলমান, লা ইলাহা ইল্লাল্লাহ, সবে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও মসজিদ যে মাদ্রাসার যে হুজুর হল আছে, সারা হুজুর হলে হরুতাই কিন্তু পড়াই নেন, তোরা মাথা না মাতালা চাইলে আমি বুঝতাম নাই, আপনারা মাতিবা আমার লাগে আমি বুঝাইমু, আপনারা বুঝবা। হ্যাঁ, ও যে পড়াই আলোচনার ভিত্তিতে পড়ানি লাগে, বুঝছত নি জি হয়, বুঝছত না নি জি না, এটা কোয়া লাগে না। হয়, তে আপনারা কইছে হুজুর হলে পড়াই নানি, পড়াইতে বেদ লইয়া আটয়, পর্যবেক্ষণ করন চাইন, খে পড়ের খে না, চাবা লাগে না। তো একদিন হুজুর হলে চাইতরা দেখলা সামনে যেটা বাচ্চারা বইসই, এটাই হুজুর ডরাইয়া খুব পড়িতরা, মাঝে কিছু ছাত্র আছেন এটা বেশ পড়াত নাই, আর খরে দি যেটা এটা বেশ লড়িতরা না।
এখন আপনারা ফয়সালা দেখুয়া, যেটাই মেসাবর চকুর সামনে, উস্তাদর চকুর সামনে বইয়া পড়ে না, ওটাই বাড়িতে গিয়া পড়িবেন? সারাই মাতো না। তো আজ সারাদিন ওয়াজ শুনছো, খাইয়া হইয়া বইছো, ইনো তো পেটর ব্যাপার বালা লাগে চাবিয়া গোয়া তুমি তাই এই বুধ হইয়া হ্যাঁ আইলে খালি মিলিয়ে বইছো। এখন আপনারা মাশাআল্লাহ খুব সুন্দর আছে, আইও তাই না এবার হোটেল খুলিছই, আপনার তোরে মেহমানদারি করেন, এটা বহুত ভালো কথা, কিন্তু খালি খাইও না, মশাও আনি মা বুঝা খালি খাইয়া যাইও না, মশা দিয়া যাইও। হ্যাঁ, তো যাও। আমার ভাই এখন আর বুজুর্গ হল, আমি মেইন মাত্র আসলাম, আমার ভাই এখন আর বুজুর্গ হল, ও আপনারা কইসই কে পড়িত নাই, আমি তো আপনার জন্য টেস্ট করতাম চাইলাম, বলে বড় বুজুর্গ দেওবন্দ থেকে আইসইন, আর বড় বড় হুজুর হলে পড়াইছইন, দেখি ইমান কতখান বাড়িল, কইলাম তোরা জিকির করো, আপনারা দেখি আগর গুরু মাশাল্লাহ, মাঝের গুরু মুঠামুঠি করে দিন আউযুবিল্লাহ, ওইটা করতে আমল করতে পারবেন মাতো না। আমি মেসাব নাই, আপনার যখন মেসাব নাই, সদাই মানতা তো একবার সরাই পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একটা কথা শুনো, কইছ কিয়ামতের উপরে ঈমান আছে। নবীজি ফরমাইতরা কিয়ামত সারা গিয়া জমা হইবাই, আল্লাহ তারা দুনিয়া আকাশ পাতাল যা কিচ্ছু দেখ রায়, সাগর মহাভারত সূর্য তারকা তারকা যা আছে সব শেষ করে লইব, মুদ্রা কথা। এরপরে আল্লাহ হাসরের ময়দান হাসরের মাঠে বানাইব, জমিন ওখান তামা দিয়া মাথার উপরে আল্লাহর কুদরতি এক সূর্য আইব, তামা দিয়ে বানানি হইব, জমিন উত্তপ্ত হইবার লাগি। এদিন খেয়েও খেরোর চিন্ত নাই, একদিন তসব্বুর করছনি, ফিকির করছনি, বলে ইয়া আল্লাহ কত দূর সূর্য থাকে, প্রখর রৌদ্র জানা যায় না, আর তামা আমার মাথার উপরে যে সময় আল্লাহর গজবি সূর্য গইয়া হাজির হইব, এই সময় আমার কিতা অবস্থা হইব। নবীজি ফরমাই শরীর থেকে গুনাহ বা গুনাহ ঝরতে থাকবো, গুনাহ ঝরতে থাকবো, সূর্যের তাপে শরীর থেকে গুনাহ ঝরতে থাকবো, গুনার গামর মধ্যে মানুষ সেও সাঁতরিব, সেও হাবুডুবু খাইব, খেরোর গলা পর্যন্ত, খেরোর সাথী পর্যন্ত, খেরোর কোমর পর্যন্ত, খেরোর হাঁটু পর্যন্ত হইব, এত গরম হইব। ও ভাই, আল্লাহ রসুলে ফরমাইছেন সাত প্রকার মানুষরে রব্বুল আলামিন সেই দিন আরশের ছায়ার তলে জায়গা দিবা। সুবহানাল্লাহ। তোরা ক্ষমতা করি কও না সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ হওয়াত লস আছে না লাভ আছে? এখন কিন্তু thank your জমানা, সুবহানাল্লাহ ভালো হয় না, না এখন thank you কইতে সুবহানাল্লাহ কি? ও ফাটার খালি একদিন আটিয়া যাইয়া ফুয়া আগে ফাও লাগছে, কয় thank you.
না কইছে sorry, ভুলি গেছি, আমারে কইছে sorry। আমি করে করে চাইয়া মুসলমান না না মুসলমান চিনা যায়নি, তারা চিনা যায়নি। এখন ম্যাক্সিমাম মুসলমানের বাচ্চাই আজ মাদ্রাসার জরুরত বোধ ফেলায় না। রাহবরবিহীন দুনিয়া হইলে কিয়ামত শুরু হইব। এই জাতীয় মাদ্রাসা দিয়া যদি রাহবর উলামা বানানি হয় না, আল্লাহর কসম নবীজি ফরমাইছই পয়লা জমিন থাকি সর্বপ্রথম কিয়ামতের আগে যেটা উঠাইবা এটার নাম হইল ইলম। আর ইলম কিলা উঠিব, পয়লা মাদ্রাসা বন্ধ হইব, যারা আছেন তারা আল্লাহ নিব গিয়া, দুনিয়া জাহালতীয় পরিপূর্ণ হইব, জিনা, আম, সুদ, ঘুষ, মদ, গাঞ্জা, শিরকি, কুফরি, বেদাতি পুরা দুনিয়া হইব। আল্লাহ কিয়ামতের ফয়সালা করব। আজ মাদ্রাসার জরুরত মনে কর না। আর আমি আর আলিমে সম্পর্ক না থাকায় এই বর্তমানে আলিমগুলোর দ্বার না লয়, এই বর্তমানে আধা কিয়ামতের নমুনা আইয়া আসছে। মুসলমানের হুয়ার সুরত ইসলাম নাই, সিরত ইসলাম নাই, ব্যবহারও ইসলাম নাই, ব্যবসাত ইসলাম নাই, আখলাকও ইসলাম নাই, মেয়ের ভিতরে ইসলাম নাই, মেয়ের শরীরও ইসলাম নাই। আজ না আপনার আধা থাকি বেশ আলামতে কিয়ামত বর্তমানে বিরাজমান। আলিমগুলোর দরকার মনে করি আমরা এটার দ্বার লই না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের মায়ার নবীর মায়ার উম্মত হল। তো যাও, নবী জিয়া ফরমাইতরা ও দিন আল্লাহর একটা রহমতের ছায়া পুরা হাসরের ময়দানে থাকবো। আর এই সাত প্রকার মানুষরে আরশের ছায়ার তলে আল্লাহ জায়গা দিবা। এর মাঝে একজন নবী যে রাজুলুন যাকারাল্লাহু খালিয়া ফাফাসাত আইনা। নবী যে এর মাঝে এক মানুষ যে আল্লাহরে ডরাইয়া হে আল্লাহর জিকির করে, সুবহানাল্লাহ। আল্লাহর ডর লইয়া মানুষ সমাজ থাকি সরিয়া আত্মগোপন করিয়া লুকাইয়া বইয়া মালিকের কানেকশন জুড়িয়া পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও মানুষের আরশের ছায়ার তলে জায়গা দিবা যে একাগ্র চিত্তে আত্মগোপনের মাধ্যমে আল্লাহর জিকির করে, কোরআনের তিলাওয়াত করে, তাহাজ্জুদের নামাজ পড়ে, খান্দে, আর ফাফাজাত আইনা, তার চোখ দিয়া আল্লাহর ভয়ে বৃষ্টির মতো তার চোখের পানি বর্ষণ হইতে থাকে। একবার হও সুবহানাল্লাহ।
এখন এই যে কিয়ামতের ভয়ঙ্কর ময়দান, আরশর ছায়ার তলে যদি জায়গা পাও না, এটা বরদাস্ত ফারবাইনি করতে মাথায় না। এখন হামাইতাই নি সারা, হামানি লাগবো নি সারা, জোরে মাতো না, হামাইতাই নি। এক বেটা এক মেসাবরে পাইলে খালি কয় হুজুর দোয়া করবা আল্লাহ গুফুয়া আমারে দিতা। এক সারা কয়। একদিন হুজুরে কইলা বিয়া কেমন আগে করছো বা? কয় জি না হুজুর করছি না। ফুয়া ভাইব না, মাতই না হলে আগে বিয়া করে লাগবো না। সে সারা হামাইতাই নি বলে জিয়। এখন কইলাম ওখান করতাই জি না কইলে হইব নি, মাতই না। এখন যার যারি জিন্দেগি ওখান অন্বেষণ করো, যে জীবন যাই যেখান পাইছো ওখান তা তুকাও চাই। বলে আমার জীবনেও তো তুকাইয়া দেখো, আল্লাহ আল্লাহ করছো, তিলাওয়াত করছো, নমাজ পড়ছো, জিকির করছো, আর তুমি খান্দিছো, জীবনেও একদিন পাইতাই না। পাইতাই কিলা, জীবনেও একদিন পাইতাই না। খালি হুনতায় মানতায় না, কত খান্দা খান্দিলাই, মাইর লগে, তাইর লগে, বিবির লগে, বাচ্চার লগে, গরুর লগে, মূর্খর লগে, কুকুরের লগে একটা খান্দ খান্দে না। পাল্লা কুকুর বাড়িছে মরি গেছে খান্দে না, খান্দে না। এটা তার লাগি খান্দে না, তার লাগি খান্দে না। একটাই কইন হুজুর পাথর হয়ে গেছে, বার হয় না। এটা একটা আসই না। মাথো না খানি আপনারা আমার বহুত জবরের মাটি যে সময় মাথো নাতে আমি বাদ দিলাম। একবার চিন্তা করো, আরশর ছায়া ব্যতীত কোনো ছায়া নাই। কঠিন ভয়ঙ্কর ময়দানে মাহশর। আমার আল্লাহ রসুলে ফরমাইলা, রাজুলুন যাকারাল্লাহু খালিয়া, ও মানুষ আরশর ছায়ার তলে আল্লাহ জায়গা দিব যে মানুষে একাগ্র চিত্তে দুনিয়ার মানব জগৎ তাকে লুকাইয়া একলা একলা বয়া পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখন আপনাদের খিদমত পয়লা ওয়াজ অনুরোধ, আজ থেকে বাকি জিন্দেগি আর না হইলেও ডেইলি একবার বইয়া আমি আল্লাহ আল্লাহর জিকির করব, খান্দিবার চেষ্টা করব। নবীজি কইরা তোমরা খান্দো, তোমরা খান্দো, তোমরা খান্দো, খান্দিতাই পারো না, খান্দা রাখাই মুখ বানাও, খান্দার বান করো। আমরা খান্দি মতো ইনশাআল্লাহ, জোরে বলছেন না, খান্দি তো ইনশাআল্লাহ। নিজের লাগেনি না আমার লাগি, যার জানি নানি, হ্যাঁ করবা তো ইনশাআল্লাহ।
আল্লাহর কাছে কও, আল্লাহ আমলের তৌফিক দাও, আমিন। আমার ভাই হল, বুজুর্গ হল, আমি আগেও কইছি লম্বা তকরির করতাম না, কিন্তু একটা কথা ইয়াদ রাখো, ইলম দুই প্রকার। তলাবুল ইলমে ফারিজা আলা কুল্লি মুসলিম। প্রত্যেক মুসলমান নর এবং নারী, মহিলা এবং পুরুষ, তার দিন বাঁচাইতে গিয়া, ইমান বাঁচাইতে গিয়া জরুরত আন্দাজা ইলম শিক্ষা করা ফরজ। আর এরপরে পূর্ণাঙ্গ ইসলাম আপনার শিক্ষা দেওয়ার জন্য, জিন্দা রাখার জন্য, প্রচার করার জন্য, ইসলামের হেফাজতের জন্য প্রত্যেক এলাকা ভিত্তিক প্রত্যেক মুসলমানের লাগিয়া আলিম এবং আলিম হাফিজ মুফতি কারি বানানি ফরজে কাফায়া। এখন যদি আপনার গ্রামে এক মানুষ মারা যায়, আর যদি সারা গাঁয়ের মানুষে বেরিয়া দফন না করো, আস্তা গাঁর মানুষ ফরজ তরক করার গুণ হইব না হইতো নাই, বাটনা হেনে হইব না হইতো নাই। হ্যাঁ, কিছু মানুষে যদি আদায় করিলাও আদায় হইব, যদি করো না সারা গুণাগার হইবেন। তাহলে এই জাত মাদ্রাসা দিয়া গোটা পৃথিবীর মুসলমান হল ফরজে কাফায়ার তালিমের পূর্ণাঙ্গ ব্যবস্থাপনা সম্পূর্ণ সম্পন্ন করা হয়। আমরা মনে করি তার জরুরত নাই, আমরা প্রয়োজন বোধ করি না। আজ মাদ্রাসার ছাত্র দিতাম চাই না, একটা বাচ্চা বানা করে শিক্ষা দিতাম চাই না, আলিম বানাইতে চাই না, হাফিজ বানাইতে চাই না, মুফতি বানাইতে চাই না, মুফাসসির বানাইতে চাই না। আল্লাহর কসম বিশ্ব নবী ফরমাইন, প্রকৃত এক আলিম তুমি যদি বানাইবাই, খালি কিয়ামতের ময়দান তোমার গোষ্ঠীর 40 জন মানুষ যারা জাহান্নামে যাইবার উপযুক্ত হয়ে গেছে, এরারে শফাআত করিয়া জান্নাত পর্যন্ত পৌঁছাই দিলাইবা। সুবহানাল্লাহ। আমার ভাই, এর কারণে অনুরোধ, প্রত্যেকে নিজের দায়িত্বে আলিম হাফিজ বানাইবার লাগি এই জাতীয় মাদ্রাসার প্রতি আপনারা ভূক্ষেপ করা দরকার। আমি গতবার আইলাম, এর আগের বছর আইলাম, খুশি হইয়ার দিন দিনে ইনো আমার মৌলানা মুফতি হাদি সাহেব এমন এক সৈনিক বাহিনী লইয়া জেহাদ শুরু করছেন। তার স্টাফ অত্যন্ত যোগ্য উলামায়ে কেরাম, এরা লইয়া জেহাদ শুরু করছেন। কম দিনের ভিতরে এত প্রত্যন্ত এলাকার মধ্যে একটা মাদ্রাসারে যে অতবার উন্নত করছেন, আজ আপনারা খুশি হইতা বলে আমরা বাচ্চা ইংলিশেও লেকচার দিল, আরবিতেও লেকচার দিল, উর্দুতেও লেকচার দিল, বাংলায়ও লেকচার দিল। আমার বাড়িতে আমি পড়াইয়া আসছি, ইংলিশও বাগর পারতো নাই, বাগর বাংলাও পারে না, বাগর হিন্দিও পারে না, খালি তো জেনারেট বানাইয়ার। কিন্তু আইজ আমার ছেলে যদি অতরা নইল, এই মাদ্রাসার কারণে এলাকা ভিত্তিক মেহনত করিয়া আমরা এই মাদ্রাসারে উন্নত করতাম। আমি কনকপুর এক মাদ্রাসা থাকি আইয়ার অত্যন্ত খুশি হয়েছি, দেখছি কিনও তারা এই মিল্লতর খেদমতর লাগিয়া এক মাদ্রাসারে বহুত তরক্কি করছেন। এটা আল্লাহর খাস মেহেরবানি। সরকার বাহাদুরে আমরার মাদ্রাসার উপরে আত ফলাইছে। আর আল্লায় কইছে না, তোমরা সচেতন অই যাও, হে তার বাপেও ইলিম বন্ধ করতে পারতো নায়, তোমরা এই জাতীয় মাদ্রাসা খুলো, আর এই জাতীয় মাদ্রাসা থাকিয়া আলিম হাফিজ বানাও, এরপরেও তারে ডক্টর বানাও, ইঞ্জিনিয়ার বানাও, বড় বড় বানাইয়া তারার দেশ আবাদ ইসলামর ভাবে হোক আর জাগতিক শিক্ষায় হোক, ও আল্লায় ইতা মাদ্রাসার দাঁড় করিয়া দিছে। এখন হে সরকারে হিগুলা টাইট করছে, আমরা ওগুলা টাইট করি দেই যদি, তে হে বিফল অইব না, সরকার বিফল অইব না? মাতো না কেনে? আমরার সেই চেতনা নাই। এখানে পাক্কা নিয়ত করতাম আইজ থাকিয়া, বলে এই মাদ্রাসা অকলরে আমরা আলা বানাইতাম, সরকাররে দেখাইয়া দিতাম, তোর ধারণা ভুল চিন্তাধারা, তুই সারে ইসলাম মিটাইতে তোর হিম্মত নাই, তোর বাবার হিম্মত নাই। ইসলামরে রক্ষা করা আমার আল্লাহর হেফাজতর জিম্মাদারি। এই মাদ্রাসা অকল আল্লায় করিয়া দিছে, আর আমরাও তার তুলার মেহনত শুরু করতাম, হর লাইনে সাহায্য দিয়া, জান দিয়া, মাল দিয়া, আওলাদ দিয়া, টেকা দিয়া, পয়সা দিয়া, হর লাইনে আর আমরা দিন লইয়া আগ বাড়িতাম। কিয়ামতর আগে বড় বড় আলিম অকল পয়দা করতাম। যদি এগুলা করি না, আল্লায় কিয়ামত শুরু করবো। এর কারণে আমি লম্বা বয়ান দিতাম নায়। আমরা এইসব ব্যাপারে সারাই সচেতন অইয়া এই মাদ্রাসার আওলাদ দিয়া, জান দিয়া, মাল দিয়া, ধন দিয়া, দোয়া দিয়া, হর বাকির আমরা সাহায্য করবো। কউক্কা ইনশাআল্লাহ। আরো জোরে কউক্কা ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমরারে কওয়া হুনা থাকিয়া আরো বেশি আমলর তৌফিক দেউক্কা। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আপনারা দোয়া করবা, আমারে যদি আল্লায় তৌফিক দেইন বাঁচি, ইনশাআল্লাহ বারবার পাইবা, আলোচনা করবো। আইজ আমি মজবুর, করার কিচ্ছু নাই, আজকে আমি আজ হালত ভালা নাই, যার কারণে দোয়া করবা আল্লাহ পাকে আপনারা আমারে সারারে আমলর তৌফিক দেউক্কা। আল্লাহুম্মা আমিন।
Audio Jungle.